পরীক্ষার সময় দেখা যায় যে ছেলেদের একটা প্রচণ্ড পরীক্ষার উপর ভয় থাকে। কোনো কোনো সময় এই ভয়ের জন্য তাদের পাতলা পায়খানা হয়, কারো কারো হাই টেম্পারেচার হয়ে যায়, কেউ কিছু খেতে পারে না এবং সব কিছুই ভুলে যায়। এই ব্যাপারগুলো কিন্তু সহজেই হোমিওপ্যাথি ওষুধ খেলে তার সমাধান পাওয়া যায়। যেমন ধরুন, কোনো ছেলে পরীক্ষার আগে আস্তে আস্তে তার খিদে চলে যাচ্ছে, পড়ার চেষ্টা করছে কিন্তু পড়তে পারছে না, সবসময় মনমরা হয়ে ঘুরছে এবং সবসময় যেন তাকে মনে হচ্ছে সে যেন অন্য কিছু নিয়ে খুব বেশিভাবে চিন্তা করছে। এইসব যদি সমস্যা থেকে থাকে, অথবা কারো কারো ক্ষেত্রে আবার দেখা গেল পরীক্ষার 10-15 দিন আগের থেকে তার পাতলা পায়খানা আরম্ভ হয়ে গেছে, আপনি ওষুধ দিচ্ছেন, ওষুধ খাওয়াচ্ছেন, তাকে সব রকমভাবে চেষ্টা করছেন তার ভালো রাখার জন্যে, কিন্তু সে ভালো থাকতে পারছে না। আবার একটা জিনিস হচ্ছে কি, যে হঠাৎ সে শুয়ে আছে, রাত্রেবেলা যেন ঘুমের ভেতরে স্বপ্ন দেখে যেন সে ভয় খেয়ে উঠে পড়ছে, এরকম ব্যাপারগুলো কিন্তু আকছার ইদানিং দেখা যাচ্ছে। ভালো student, কিন্তু পরীক্ষার আগে সে যেন এত ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে যে তার পরীক্ষা দেওয়াটাই যেন একটা গার্জেনের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। এইসব ক্ষেত্রে যদি প্রয়োজন হয়, হোমিওপ্যাথি ওষুধ কিন্তু খুব ভালো কাজ করে। যেমন অ্যাথুজা সাইনেপিয়াম, জেলসিমিয়াম, আর্জেন্টাম নাইট্রিকাম, এগুলো কিন্তু পোটেন্সি হিসেবে ব্যবহার করতে হবে। আপনার পরীক্ষার আগে 1 মাস থেকে তাদের চালু করা 30 বা 200 পোটেন্সি, এবং বাচ্চা নয় যেহেতু, বাচ্চাদের ক্ষেত্রে যদি ধরুন ক্লাস 4-এর ভেতরে যদি হয়, 5-7 ফোঁটা করে একবার থেকে দুবার, আর বড়দের ক্ষেত্রে 7 ফোঁটা করে একবার থেকে দুবার আপনি যদি একভাবে ব্যবহার করাতে পারেন, তাহলে কিন্তু বাচ্চা ভালো থাকবে। পরীক্ষার সময় তার পাতলা পায়খানা হওয়া, জ্বর আসা, ভুলে যাওয়া, খিদে মন্দা, আনমনা হওয়া, এগুলো কিন্তু কেটে যাবে। এগুলো যদি আপনি করতে পারেন, আপনার বাচ্চা পরীক্ষা ভীতি, that means exam funk থেকে ভালো থাকবে।